ব্রাহ্মণবাড়িয়া সনাতন ধর্মাবলম্বীরা সোমবার বিক্ষোভ সংগঠিত করে। এ সময় জেগেছে হিন্দু স্লোগান চারিদিক মুখরিত হয়ে ওঠে। গত পাঁচই আগস্ট বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র আন্দোলনের জেরে পদত্যাগ এবং দেশ ত্যাগের পর সারা BANGLADESH জুড়ে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতনের ঘটনা ঘটে। বিভিন্ন স্থানে সন্ত্রাসীদের দ্বারা হামলা, ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর, ধর্ষণ সহ মন্দিরে হামলার ঘটনা ঘটে। প্রতিটি হামলার বিচার এবং আট দফা দাবি আদায়ে সারা দেশ জুড়ে প্রতিদিন ব্যাপক বিক্ষোভ সমাবেশ সংগঠিত হচ্ছে। এর ধারাবাহিকতায় গতকাল তেরোই আগস্ট বিকেল তিনটায় কুমিল্লা শহরে হাজার হাজার সনাতন ধর্মাবলম্বী রাস্তায় নামেন। কান্দিরপাড়, রাজগঞ্জ, চকবাজার এলাকায় রাস্তা জুড়ে সকল শ্রেণী এবং পেশাজীবীর স্লোগানে স্লোগানে কম্পিত হয় পুরো শহর। এছাড়াও সারা দেশ জুড়ে প্রতিদিন সংখ্যালঘুরা কোথাও না কোথাও হামলার শিকার হয়, যাদের কোনোটারই সঠিক কোনো বিচার হয় না। তাই তাদের দাবি, প্রতিটি ঘটনার উপযুক্ত বিচার হোক, যাতে ভবিষ্যতে কেউ এরকম কোনো ঘটনা ঘটানোর সাহস করতে না পারে। সরকারকে তাদের নিরাপত্তার বিধান করতে হবে। এই দেশ তাদের সবার, এই দেশ ছেড়ে তারা কোথাও যাবে না। সারা দেশে হিন্দুদের ওপর যে জুলুম হচ্ছে তা বন্ধ করতে হবে, নইলে আন্দোলন চলতে থাকবে।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের AGARTALA এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।